আরে ভাই, একটা দেশের যদি দুর্নীতি বন্ধ হয়ে যায় তাহলে রাস্তাঘাট আর ব্রিজ কালভার্ট বানানোর জন্য কোনোখান থেকে ভিক্ষা করে টাকা আনতে হয় না। শুধু দুর্নীতিটা বন্ধ হয়ে গেলে প্রত্যেক বছর 14টা করে পদ্মা সেতু আমরা আমাদের দেশের পয়সা দিয়ে বানাতে পারবো। এগুলি বানানো যায় না শুধুমাত্র দুর্নীতির কারণে। দুর্নীতির পরিসংখ্যানে দেখা যায় এক বছরে বাংলাদেশে যেই পরিমাণ দুর্নীতি হয়, এক বছরের দুর্নীতির টাকা পয়সা যদি সংরক্ষণ করা যেত, এটাকে যদি হেফাজত করা যেত, বাংলাদেশের আভ্যন্তরীণ অর্থ দিয়ে প্রতি বছর 3 থেকে 4টা পদ্মা সেতু নির্মাণ করা যেত। এই জন্য বলতেছি, ইসলাম যদি ক্ষমতায় থাকে, ইসলামে আল্লাহর প্রিয় বান্দা, ইমানদার বান্দারা যদি ক্ষমতায় আসে, তারা দুর্নীতি না করে সেই পয়সাকে সেভ করে সেটা দিয়ে জনগণের কল্যাণ করবে, সেটা দিয়ে দেশের অর্থনৈতিক উন্নতি করবে, সেটা দিয়ে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে, চিকিৎসা ব্যবস্থার উন্নতি হবে, মানুষের সব ধরনের নাগরিক ফ্যাসিলিটির উন্নয়ন ঘটবে। তবে এই সব ফ্যাসিলিটির উন্নয়ন এটা ইমানদাররা যেমন ঘটায়, বেঈমানরাও ঘটায়। তাহলে ইমানদাররা বাড়তি কি করলো? ইমানদাররা বাড়তি যেই কাজটা করবে সেটাই আমি আল্লাহর কোরআন থেকে বলতেছিলাম। আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। ইমানদাররা যখন ক্ষমতায় থাকবে রাস্তার উন্নয়ন হবে, মসজিদের মুসল্লি বাড়বে। ইমানদাররা যখন ক্ষমতায় থাকবে ব্রিজ কালভার্ট নির্মাণ হবে, আর দেশের মধ্যে কোনো সুস্থ মানুষ বেরোজগার থাকবে না। ইমানদাররা যখন ক্ষমতায় আসবে দারিদ্র বিমোচন হবে, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। মুহতারাম হাজিরিন, কোন একটা জাতির মধ্যে যদি আল্লাহর প্রদত্ত যাকাত ব্যবস্থা সত্যিকার অর্থে শতভাগ বাস্তবায়িত হয়, আল্লাহর কোরআনের উপর, ইসলামী অর্থ ব্যবস্থার উপর আস্থা রেখে বলতে পারি, সে জাতির মধ্যে, সেই এলাকার মধ্যে কশিন কালেও কোনো দারিদ্র থাকতে পারে না। ইসলাম দেখিয়ে দিয়েছে, বেশি দিন লাগে নাই। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন ছিলেন, মদিনার মানুষ দরিদ্র ছিল। আল্লাহ নবী মৃত্যুবরণ করার সময়ও তিনি দারিদ্র্যের অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আমার নবীর এই পরিমাণ সম্পত্তি ছিল না যে আল্লাহ নবী মৃত্যুবরণ করার সময় নগদ কিছু ক্যাপিটাল তার সন্তানদের জন্য রেখে যাবেন। বরং আল্লাহ নবী মৃত্যুবরণ করার সময়, নবীজির ওয়াফাত এবং ইন্তেকালের সময়, ওয়াদিরুহু মারহুনাতুন ইনদা ইয়াহুদিয়িন বিসালাসিনা সাআ। আল্লাহর নবী যখন মারা যান, তখন আল্লাহর নবী একজন ইহুদির কাছ থেকে 30 সা, অর্থাৎ প্রায় 60 কেজি, 60-70 কেজি গম তিনি একজন ইহুদির কাছ থেকে ঋণ করেছিলেন।
আর ওই ঋণটা শোধ করার জন্য আল্লাহর নবীর কাছে কোনো নগদ অর্থ ছিল না। নবীজির একটা লোহার বর্ম ছিল, যুদ্ধ করার জন্য যেই লোহার বর্মটা আল্লাহর নবী ব্যবহার করতেন, সে নিজের নিত্য প্রয়োজনীয় লোহার বর্ম, যার দাম 70 কেজি গমের চেয়েও বেশি হবে, আল্লাহর নবী ওই লোহার বর্মটা ইহুদির কাছে বন্ধক রেখেছিলেন। বলেছিলেন, যেদিন আমি নগদ টাকা দিতে পারবো সেই দিন তোমার কাছ থেকে বন্ধক ছুটায় নিব, আর যদি আমি নগদ টাকা পরিশোধ করতে না পারি, এই বর্ম বিক্রি করে তুমি তোমার 70 কেজি গমের দাম উসুল করে নিও। আমার নবী এই দারিদ্র্যের অবস্থায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। এরপরে আল্লাহর নবীর ইন্তেকালের পরে 20টা বছর অতিক্রান্ত হয় নাই, 20 বছর অতিক্রান্ত হয় নাই। প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের 2 বছর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 12 বছর, উসমান 10 বছর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইতিহাস লেখে, সোনার অক্ষরে লেখে, সোনার মদিনায় বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগারের দুয়ার 24 ঘন্টার জন্য খোলা থাকতো। মদিনার রাস্তাঘাটে এলান চলতে থাকতো, ঘোষণা চলতে থাকতো, কোনো অভাবী মানুষ থাকলে সে যেন নিজ হাতে রাষ্ট্রীয় কোষাগার থেকে তার যেই পরিমাণ সম্পত্তি লাগে, যাকাতের ফান্ড থেকে যেন সে সেই পরিমাণ সম্পত্তি নিয়ে নেয়। মাসের পর মাস ঘোষক ঘোষণা দিতে থাকতো, কিন্তু একজন যাকাত আদায়, যাকাত দেওয়ার মতো লোক পাওয়া যেত, যাকাত খাওয়ার মতো লোক সোনার মদিনা মক্কায় ছিল না। দারিদ্র বিমোচন হয় যাকাত ব্যবস্থা যখন বাস্তবায়িত হবে, সমাজে কোনো দরিদ্র থাকতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের বিধানটা এমন ভাবেই দিয়েছেন যে যাকাতের মাধ্যমে বিত্তশালীদের অর্থ গরিবদের মধ্যে এমনিতেই বন্টিত হয়ে যায়। কাজেই কোন সমাজের মধ্যে যাকাতের বরকতে কোনো দরিদ্র মানুষ খুঁজে পাওয়া যায় না। মুহতারাম হাজিরিন, কাজেই বলছি কি যে ইমানদাররা ক্ষমতা আসলে রাস্তাঘাটও হয়, ব্রিজ কালভার্ট নির্মাণ হবে, অর্থনীতির উন্নয়ন হবে, সাথে সাথে নামাজ কায়েম হবে, যাকাতের বিধান বাস্তবায়ন হবে, আল্লাহ পাকের হুকুম আহকাম সমাজের মধ্যে বাস্তবায়ন করা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমর বিল মারুফ হবে, নাহি আনিল মুনকার হবে, মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া হবে, সৎ কাজ ভালো কাজ না করলে শাস্তি পাওয়া লাগবে, অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দেওয়া হবে, নিষেধ করা হবে। এরপরে নিষেধাজ্ঞা অমান্য করে যারা অন্যায় অসৎ কাজে নিমগ্ন হবে তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে শায়েস্তা করবার ব্যবস্থা থাকবে। আমি বলেছিলাম আরেকটা কথা, লম্বার আলোচনা নাই, একটা প্রশ্ন করেছিলাম যে আজকে আমাদের সমাজে মানুষ মনে করে নামাজ রোজা এগুলো ব্যক্তিগত ব্যাপার, এটার মধ্যে রাষ্ট্রীয় ক্ষমতাবানদের কিছু বলার নাই, কিছু করার নাই। ইচ্ছা করলে কেউ নামাজ পড়বে, কেউ নামাজ পড়বে না, ইচ্ছা করলে কেউ রোজা রাখবে, কেউ রোজা রাখবে না। এই ব্যাপারে রাষ্ট্র এবং যারা ক্ষমতাবান তাদের বলার কি আছে? ইসলাম বলে যে না, তুমি যখন রাষ্ট্রনায়ক হলা, এই রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের নামাজের হিসাবও তোমাকে দিতে হবে।
খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মাগরিবের নাম ফজরের নামাজ পড়ে এক লোকের বাড়িতে চলে গেলেন। তার মায়ের নাম হলো শিফা। সেই শিফার ঘরে গিয়ে জিজ্ঞাসা করলেন, সুলাইমান তার ছেলের নাম, কি ব্যাপার সুলাইমানকে আমি ফজরের নামাজের সময় জামাতে দেখলাম না, তোমার ছেলে সুলাইমানের কি হয়েছে, জামাতে যায় নাই কেন? মা জবাব দিল, ছেলেটা আজকে রাত্রে একটু বেশি তাহাজ্জুদের নামাজ পড়েছে, অনেক রাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ে এরপরে যে ঘুম দিয়েছে, ফজরের নামাজের সময় তার ঘুম ভাঙে নাই, এই জন্য সে আর মসজিদে জামাতে যেতে পারে নাই। কোন রকম ওয়াক্ত থেকে উঠে, ঘুম থেকে উঠে ঘরের মধ্যেই নামাজ পড়ে নিয়েছে। খলিফা ওমর ফারুক সুলাইমানকে ডেকে সতর্ক করে দিলেন, তার মাকেও বলে দিলেন, খবরদার, এমন তাহাজ্জুদের নামাজ আল্লাহ পড়তে বলেন নাই যেই তাহাজ্জুদের নামাজ পড়তে গিয়ে ফজরের নামাজ কাজা হয়। অর্থাৎ একজন খলিফা অর্ধ জাহান যিনি শাসন করেন, প্রতিটা নাগরিকের নামাজের খবর রাখতেছেন। মোহতারাম হাজরিন, মুসলমানদের মধ্যে এই ধারণা কোত্থেকে আসছে? এই ধারণা আসছে মুসলমানদের মধ্যে একটা রাজনৈতিক মতবাদ আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে। সেই রাজনৈতিক মতবাদটাই মুসলমানদের মধ্যে এই ভুল ধারণার জন্ম দিয়েছে। আর সেই রাজনৈতিক মতবাদটার নাম হলো সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ। এটা নিয়ে আজকে আর দীর্ঘ আলোচনা।